আমি এখন শশী হাসপাতালের আকুপাংচার ওয়ার্ডের অনেকগুলো ওয়ার্ডের মধ্যে একটা মেল ওয়ার্ডে, অর্থাৎ পুরুষের ওয়ার্ডে, যেখানে আকুপাংচার দেওয়া হয়, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট দেওয়া হয়। কারো পেটের ব্যথা, কারো আইবিএস, কারো মাথা ব্যথা, কারো হাত পা ঝিনঝিন করা, কারো হাঁটুতে ব্যথা, কারো নি জয়েন্টে ব্যথা, কারো পা ফুলে যাওয়া, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট দেওয়া হয়। আমরা এখন দেখি এনার কথা বলবো যে আপনার কি অসুবিধা ছিল,
জি স্যার, আমার যে বাম হাত ঝিমঝিম করতো, অবশ হয়ে যেত, কামড়া কামড়ি করতো, কামড়া কামড়ি তো পুরো হাতটা।
কতদিন যাবত করতো এটা?
এইটা প্রায় 2-3 মাস হলো আর কি।
3 মাস।
জি, তারপরে আপনার ওই ভিডিও দেখে তখন এখানে আসছি আমি দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে এটা কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন?
জি, ৮ দিন।
মাত্র 8 দিন।
জি জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
8 দিনে কি অবস্থা? কামড়া কামড়ি করে এখন?
না না, কামড়া কামড়ি করে না, ঝিমঝিমও করে না।
ঝিমঝিম করে না, এখন সুস্থ, পুরো সম্পূর্ণ সুস্থ।
না। জি স্যার, জি স্যার, জি স্যার।
তো বলতে হবে স্যার কামড়া কামড়ি করে না, হাত পা জ্বালা পোড়া করে না, পুরো সুস্থ।
<laughs> হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ।
প্রিয় দর্শক, হ্যাঁ
হ্যাঁ, ঘাড় নাড়াতে পারতাম না এইভাবে, এখন মুভমেন্ট হয় সুন্দরভাবে হয়।
এখন মুভমেন্ট হয়।
জি স্যার, জি স্যার।
প্রিয় দর্শক, অনেকেরই স্টিফনেস হয়ে যায়, নেক স্টিফ হয়ে যায়, নেক জক হয়ে যায়, লক জক হয়ে যায়, অনেকে কি অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস হয়ে যায়, ঘোরাতে পারে না। আলহামদুলিল্লাহ মাত্র 8 দিনে ইনার ঘাড় ঘোরাতে পারতো না, হাত পা ঝিমঝিম করতো, কামড় দিত, তার থেকে মুক্ত হয়েছেন। কম্বিনেশন ট্রিটমেন্ট শশী হাসপাতাল। আল্লাহ তাআলা এই জাতীয় আমাদের যাতে হাত পা জ্বালা পোড়া করে, কামড়ায়, ঝিনঝিন করে, অবশ, ঘাড় ঘোরাতে অসুবিধা হয়, সব শশী হাসপাতালে আসার পরে এরকম একটা ট্রিটমেন্ট নেওয়ার পর ভালো ভালো হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে প্রার্থনা করি সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন। আমরা থাকলে তো হবে না, আমরা তো সবাই চাই যে ভালো থাকবো, আল্লাহ তাআলা রাখতে হবে। আল্লাহ তাআলা কখন রাখবেন? যখন আমরা ইবাদত বন্দেগী সঠিকভাবে করব, আমরা সব ইসলামিক কর্মপদ্ধতি পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.